মা, তোমার থেকে শাশুড়ি আমাকে বেশি ভালোবাসে।
কেঙ্কা করে বুঝলু যে তোক বেশি ভালোবাসে?
না থাক, কম না, কলে আবার তুমি মন খারাপ করবা।
ক, মন খারাপ কর্ম না।
শোনো, তুমি তো একটা মুরগি জব করলে আমাকে নিচ্ছে না এক টুকরা দাও, আর আমার শাশুড়ি কি করছে, গোটাল মুরগি আমাকে তুলে দিছে। আমি তো খাতে খাতে অস্থির। আর কত রকম যে পিঠা বানাছে দেখে আমার মাথায় নষ্ট। আর কারেন্ট চলে গেলে কি করে জানো, পাকাতে বাতাস করে আমার। এক কথায় তোমার থেকে অনেক গুণ আমাকে বেশি ভালোবাসে। আর আমাকে তো আসপারই দিবি না। কি কয় জানো, আর কটা দিন থাকে যাও বাবা। আমি তো তাও জোর করে যাচ্ছি। আর আসার সময় পিছন থেকে সে কখন থেকে আমার দিন তাকে আসে তাকে আসে, বুঝছো? এলাক কয় ভালোবাসা। তুমি তো ভালোবাসা বোঝোই না কাক কয়।
ঠিকই কছু রে, আমি তো তোর শাশুড়ির মতো এত ভালোবাসা শিখিনি। তা বাবা একটা কথা কম শুনবু?
এখন তো শাশুড়ির কথা আমাকে বেশি শুনবা মন চায়। আচ্ছা কও দেখি কি কবা শুনি।
শোন, এখন তুই আবার তোর শ্বশুর বাড়ির যাবো, ঠিক ছয় মাস যখন হবি তখন আসবো, একদিন আগেও আসবো না, যা।
তুমি ঠিকই কছো মা, এটি আমাকে এনাও থাকবার মন চাচ্ছে না। আমার শাশুড়ি আমাকে যে ভালোবাসে, তা ছয় মাস কা ছয় বছর থাকলেও আমাকে আসবার মন চাবি না। তাই আমি কেন, তুমি থাকো, আমি বকলে চলে কেন।
কে বাবা, দুই মাস পরে আলু কে, তোকে না আমি ছয় মাস থাকবে কসনু।
সে কথা শোনো না মা, বাড়ির জাতি শ্বশুর শাশুড়ি ডাকিলে অন্য ঘরে ডাকিলে করছে কি গো জামাই কুমার জামাই কুমার ফেরত যাচ্ছে, ঘটনা কি? তো শাশুড়ি করছে যে যা বলে আমার জন্য বলে তার মন কেন দিচ্ছে, সেজন্য আবার ঘুরে যাচ্ছে, থাকবি দু একদিন থাকে আবার চলে যাবি। তো শ্বশুর করছে কি জানো, কি ব্যাককেল জামাই রে, সাত দিন থাকে গেল আবার চলে যাচ্ছে, কোনো আক্কেল জ্ঞান হুঁশ কিছু নাই। আমি আবার সেটা শুনে বেড়াচ্ছি অন্য ঘরের থেকে, শুনে তো খুব কষ্ট পানো। চিন্তা কোনো হোক ছয়টা মাস কোনো মতো কষ্ট করে থাকে যায়, শুনেও না শোনার ভান কর্ণ। তারপর কি হলো শোনো মা, দুই দিন না যেতে মুরগি তো দূরে থাক, ভাত মাছও আর জোটে না। কয়দিন পর সকালবেলা উঠে করলো কি, আমার হাতের জাল ধরে দিয়ে করছে কি, যাও না পুকুর থেকে মাছ ধরলে আসো, সারাদিন বসে বসে থাকবা, বসে বসে খাবা, তাই কখনো হয়, যাও। পরের দিন আবার করছে কি, গরুর দড়ি আমার হাতে ধরে দিয়ে করছে কি, যাও না পাতার থেকে গরুর ঘাস খেলে নিয়ে আসো। তারপর হাতে তারা কাঁচি ধরে দিয়ে একটা বস্তা ধরে দিয়ে করছে কি, আসার সময় না গরুর জন্য আবার ঘাস কেটে নিয়ে আসো। আমি তো শুনে আমার মাথায় নষ্ট মা, কি আর কর্ম। তার কয়দিন পর হসে কি, আমার তো সেই জ্বর, জ্বরে আমি তো কাতরাচ্ছি, আমার বউ আমার মাথা পানিতে দিচ্ছে। শাশুড়ি এসে কি করছে জানো, যে মিশাই হলো ভং, মিশাই মাথার পানিতে দিচ্ছ, যা ওই ঘরে যা তোর কাম কর। এল্লা কথা শুনে বউ আমাকে করছে এত অপমান সহ্য করার দরকার নেই, চলো বাড়ি চলো। তা আমি আবার কোনো যে ছয় মাস থাকবে যাচ্ছি, কেবল তো দুই মাসে হয়নি, আর চার মাস জিঙ্কা করে হোক থাকেই যাবো। এই কথা আবার শাশুড়ি শুনে দৌড়ে চলে যাচ্ছে ঘরত, এসে করছে কি, তুমি বাড়িতে না যাও, অন্য বাড়িতে যা তুমি কামলা খাটে খাও বাবা, তাও তুমি আমাকে মুক্তি দাও।
আর কয়ে না, সকাল বিকাল যা তা ব্যবহার, আমি সহ্য করা পারি না। একদিন সহ্য করা না পারে রাগে বক চর মারছি মা। তারপর আর তুমি কুটি যাবা মা, শাশুড়ি আমাকে ঝাঁটা পেটা করে বাড়ির থেকে বাড়ি করে দিছে। দুই মাস না যেতে আমার সাথে ইনকা আচরণ মা, তিরিশ বছরে তুমি আমার সাথে ইনকা ব্যবহার করনি মা। অসুখ হলে সারা রাত জায়গা থেকে আমার পাশে বসে থাকছো মা, আর আল্লাহর কাছে কান্দে কান্দে দোয়া করছো আমার জন্যে। মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা, মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউ নাই মা, কেউ নাই মা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি মা।